নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে খুঁটি থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির, এমনটা খবর উঠে আসছে কমলপুর থেকে, যেখানে বিদ্যুৎ নিগমের অনুমতি ছাড়াই বিদ্যুৎ গ্যাং থেকে বিদ্যুৎ সংযোগ দিতে যায় ওই ব্যক্তি। পরে খুঁটি থেকে পড়ে মৃত্যু হয় শঙ্কর কন্দ নামের ব্যক্তির, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। বুধবার বেলা একটা নাগাদ ঘটনা কমলপুর থানার মায়াছড়ি পঞ্চায়েতের রামদুর্লভপুর চা বাগান এলাকা, চা বাগান সংলগ্ন এলাকায়। শঙ্কর কন্দ বিদ্যুৎ ঠিকাদারের কাজ করতেন এবং জানা যায় গতকালকে রাত্রে রামদুর্লভপুর চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় বিদ্যুৎ ছিল না। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিদ্যুৎ না থাকার ফলে তিনি যান সেই কাজ করতে এবং তারপরে খুঁটি থেকে পড়ে বিপত্তি, মৃত্যু হয়েছে ব্যক্তির। কি বক্তব্য কমলপুর থেকে উঠে আসছে শুনুন।
মারা গেছে বা নাম
ফায়ার সার্ভিস তো মায়াছড়ি থেকে আরম্ভ করলো। তো যখন আমি দেখলাম তখন তো কোনো শ্বাস প্রশ্বাস নাই, হার্টবিট নাই, তখন পুরো দাঁড়িয়ে ডেড। তো হিস্ট্রি নিয়ে জানলাম যে কারেন্টের কাজ করতে গিয়ে বল থেকে পড়ে, মানে পড়ার পরে কোনো মানে কোনো ইয়ে, পুরা শ্বাস বন্ধ হয়ে গেছিলো। এরপরে যখন দেখলাম মাথার দিকে ফাটা আছে, ভীষণ মাথার মাথার ভীষণ ফোলা আছে, এরপরে মাথার ইয়েতে লেফট সাইডে একটু কাটার দাগ আছে, ঠিক আছে। তো মনে হয় হেড ইঞ্জুরিও আছে, প্লাস কারেন্টের শকের কারণেও হার্টের কোনো এফেক্ট করে মারা গেছে মনে মনে করা হচ্ছে।
স্যার, মানে আনছে বলে স্পট ডেড মনে হইতো।
এটা ব্রড ডেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নাম জানেন ম্যাডাম?
নাম শঙ্কর কন্দ, যা জানলাম। বয়স অনুমানিক ফর্টি ফাইভ ইয়ার্স এরকম হবে।
আর বাসা?
বাসা মায়াছড়ি, খবর নিয়ে জানলাম আমরা।
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে যে বক্তব্য উঠে আসছে হাসপাতাল থেকে চিকিৎসক তামান্না দেববর্মা এবং জানিয়েছেন যেটা হাসপাতালে কর্তব্যরত অবস্থাতেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। খবর পেয়ে হাসপাতালে যান শঙ্কর কন্দের মেয়ে নীলিমা কন্দ। সে জানান বাবা রেগার কাজ করতেন, বাড়িতে এসে বিশ্রাম করছিলেন। ঠিক সেই সময় চার পাঁচজন লোক গিয়ে বিদ্যুতের লাইন ঠিক করতে বলে, বাবা তখন রাজি হয়ে যায় এবং যান, এবং তারপরে বিপত্তি। পরিবারে এবং তার সাথে এলাকার মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।